বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিবে তাদের প্রাক নির্বাচনী পরীক্ষা চলতেছে। তো প্রাক নির্বাচনী পরীক্ষা 2024 দাখিল দশম শ্রেণী। এখন যে প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতেছি সেটি আরবি প্রথম পত্র। তো এটি কোন প্রকাশনের প্রশ্ন বা কোন গাইড থেকে করা হয়েছে সেটি অবশ্যই আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই বলে দেবো। তোমরা কমেন্টে গিয়ে যদি জানতে চাও যে ভাই এটা কোন প্রকাশনীর, এটা কোন প্রকাশনীর, তাহলে কিন্তু আসলে সঠিক উত্তর দেওয়া যায় না, কারণ আমি তোমাদের সাথে এখানে বেশ কয়েকটি প্রকাশনীর প্রশ্নই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো কোন প্রশ্নটা কোন প্রকাশনীর সেটা তোমরা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই তোমরা নিজেই জানতে পারবে যে এটা কোন প্রকাশনীর। আমি ভিডিওর মধ্যেই বলে দেবো এটা কোন প্রকাশনীর প্রশ্ন বা কোন গাইড থেকে এই প্রশ্নটি এসেছে। তো এটা তো আরবি প্রথম পত্র তোমাদের, এটা ভালো করে দেখো, একদম ফ্রেশ। তারপরে 2 নাম্বার প্রশ্ন হচ্ছে তোমাদের সহি নাকি কত, অর্থাৎ ভুল নাকি সত্য নাকি মিথ্যা, এটা লিখবে তোমরা সত্য হলে। 2 নাম্বার প্রশ্ন হচ্ছে সত্য মিথ্যা আর কি যেটা। তারপর তোমাদের 3 নাম্বার দেখো প্রশ্ন, মা হুয়া হিলফুল ফুজুল। তারপরে তোমাদের কবিতা অংশ দেখো 20।
তোমার এই প্রশ্নটি হচ্ছে আল ইমতিহান প্রকাশনীর। যারা আল ইমতিহান গাইড থেকে পড়াশোনা করো তাদের জন্য এই প্রশ্নটা হুবহু কমন থাকবে। যাদের পরীক্ষা হয়েছে তো হয়েছে, যাদের পরীক্ষা হয় নাই তারা অবশ্যই এই প্রশ্ন অনুযায়ী খুব ভালো করে পড়বে, তোমরা সবগুলোই কমন লিখতে পারবে।